বিএনপির মধ্য এবং নিম্ন পর্যায়ে অনেক নেতাকর্মী নানা রকম অনিয়ম দুর্নীতির সাথে জড়াচ্ছেন দখলবাজি চাঁদাবাজি বিএনপি নিজেই সেটা স্বীকার করে এবং তাদেরকে বহিষ্কার করেছে তাতে এটা প্রমাণিত যে তারা এটাকে ডোর্স করে এবং তারা ব্যবস্থা নেয় নানারকম উল্টোপাল্টা মন্তব্যের কথাও আমরা জানি কিন্তু যখন বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে এমন সব মন্তব্য করা হয় যেগুলো আসলে অন্তত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের রাজনীতির যে পেরিমিটার আমরা ঠিক করব। আমাদের লিবারেল ডেমোক্রেসি তার বাইরে চলে যায় বিএনপির উচিত এই ব্যাপারগুলোতে সতর্ক থাকা এটা একেবারে খুবই খুবই জরুরি ব্যাপার বিএনপির নেতাদের সিনিয়র নেতাদের অন্তত মুখের লাগাম টানা উচিত বলে আমি মনে করি বেশ কিছুদিন ধরেই এই ঘটনাটা ঘটছে আমি ওগুলার খুঁটিনাটি তুলে আনছি না বেশ কয়েকজন সর্বোচ্চ পর্যায়ের নেতার মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা এবং বাদানুবাদ হয়েছে শোকচ করা হয়েছে এগুলো ঘটেছে সম্প্রতি দুজনে দুটো মন্তব্য যেন মির্জা আব্বাসের এবং জানাব হাবিবুর রহমান হাবিবের মন্তব্য নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার যারা মির্জা আব্বাস বলেছেন আগের সরকার শেখ হাসিনা বাংলাদেশে বারোটা বাজিয়ে দিয়েছে আর এই সরকার বাংলাদেশে চব্বিশটা বাজিয়ে দিয়েছে ভেতরে পড়ে দেখলাম মানে এই সরকার শেখ হাসিনার চাইতেও দেশে খারাপ জায়গায় নিয়ে গেছে এটা একটা মন্তব্য যেন হাবিবেরটাই আসলে বেশি আলোচিত হয়েছে আমি সেটাতেও আসবো এখন শেখ হাসিনার চাইতেও খারাপ হয়ে গেছে এই সরকার এই ধরনের মন্তব্য আমরা করবো কি আছে আনডাউটেডলি এই সরকার অনেক কিছু করতে পারেনি যা যা করার ছিল আমাকে বিএনপির সাথেও তার বিমাতাসীল আচরণ আছে বলে আমি মনে করি আমি নিজে সেটা ব্যাখ্যা করেছি একজন অ্যানালিস্ট হিসাবে কোনো সন্দেহ নাই কিন্তু এই জায়গায়ও বিএনপির সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা এই সরকারকে আওয়ামী লীগের চাইতে খারাপ এই পর্যায়ে নিয়ে যেতে পারেন কিনা নেওয়া উচিত কিনা সেটা নিয়ে প্রশ্ন হওয়া দরকার আছে জনাব আব্বাস আগেও আমি যতদূর মনে করতে পারি একই ধরনের মন্তব্য করেছেন আমরা একটা কথা খেয়াল রাখবো এই সরকারকে বিএনপিও কিন্তু স্টিল করে বিএনপি এই সরকারকে এখন ডিনাউন্স করেনি যে আমরা এই সরকারের সাথে নেই তাই যদি হয় এই সরকারের সমালোচনার ধরনটাও এমন হতে হবে যেটা এই সরকারকে শুদ্ধ করা ঠিক করার জন্য এটা এমন কিছু হয়ে যাওয়া উচিত না যেটা বিরোধীরা হাতে অস্ত্র তুলে দেয় বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা কিছু আছেন পাঁচ আগস্টের পর থেকে এমন সব সমালোচনা এমন ঢঙে এমন টোনে করছে যেটা আসলে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেয় আমরা সমালোচনা করে আমি প্রচুর সমালোচনা করেছি সেই সূত্রে এনসিপির করেছি অন্যান্য দলেরও করেছি ডক্টর ইউএসের এই সমালোচনা নিয়ে আমি পজিটিভ মানে রিয়াকশন পাইনি এটা ট্রু কিন্তু একই সাথে আমি এই কথা সবসময় বলার চেষ্টা করি যে এই সরকারটাকে আমরা ওন করি সুতরাং ডক্টর ইউনুসের সরকার হাসিনার চাইতে খারাপ হয়ে গেছে এই মন্তব্যগুলো ঠিক না কোনোভাবেই ঠিক না এই মন্তব্যগুলো আসা উচিত না এই সরকার সব শেষে সব শেষ পর্যন্ত সব ব্যর্থতার পর এখন ইলেকশনের পথে আছে এবং ইলেকশনটা করে দিয়ে তারা যদি যেতে পারেন ফাইন এই সময় পর্যন্ত এই সরকারের পাশে থাকা উচিত যতদিন না অন্তত সরকার ইলেকশনকে পিছিয়ে দিতে চায় বা বাতিল করে দিতে চায় ঝুলিয়ে দিতে চায় এইরকম কোনো কিছু যদি সামনে না আসে এই ধরনের মন্তব্য খুবই সিরিয়াসলি পরিত্যায্য বলে আমি মনে করি যেমন হাবিব হাবিব ভাইয়ের সাথে দীর্ঘদিন টক্স করি অত্যন্ত সজ্জন মানুষ এবং ব্যাকগ্রাউন্ডও আমরা অনেকে জানি নিশ্চয়ই নব্বইয়ের যে অভ্যুত্থান হয়েছিল তাতে ছাত্রদের যে জোট শেষ পর্যন্ত হয় তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেন ছাত্র লীগের পক্ষ থেকে তখন ছিলেন সভাপতি বা সাধারণ সম্পাদক আমি ভুল মানে নিশ্চিত দুটোর একটা ছিলেন তিনি তারপর তিনি বিএনপির রাজনীতিতে আসেন এবং গণতন্ত্রের জন্য লড়াই করা মানুষ এটা ফার শিওর কিন্তু তিনি সম্প্রতি একটা কথা একটা আলোচনা সভায় বলেছেন মানে কথাটা স্লোগানে বললে একটা কথা যেমন ধরি আমরা ট্রেডিশনালি আমাদের স্লোগানে অনেক অ্যাগ্রেসিভ কথাবার্তা বলতে শুনি আমি হাবিব ভাই কি বলেছেন সেটা একটু জেনে নেই আমরা অনেকে খেয়াল করেছি তার একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সেখানে তিনি বলছেন ধানের নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ অত্যন্ত অফেন্সিভ কথা ভাই কথা কোনো এর আগে কিছুদিন আগে পাথর দিয়ে যখন একজনকে হত্যা করা হলো তখন ঢাকায় সাধারণ স্টুডেন্টরা দেখলো জামাত শিবির আমরা সাধারণ স্টুডেন্ট দেখলেই এটা জামাত শিবির হিসেবে পড়ে নেব তারা মিছিল বের করেছে আওয়ামী লীগ গেছে যেই পথে বিএনপিও যাবে সেই পথে বিএনপি কে আওয়ামী লীগের সাথে মিলিয়ে ফেলার একটা প্রবণতা

কিন্তু উনি মিন করেছেন সেটা বলবো না উনি বলেছেন কেউ যদি বলে হাতের কাছে দা ছুড়ি কুড়াল যাই পায় তার জিব্বাটা কেটে কালো কুত্তাকে খাইয়ে দিতে হবে মামলা হলে তার নামে হোক আর ভাববে কি রিয়ালিটা মিন করেছেন আমি মনে করি না উনি এটা করেছেন বা এটা আহ্বান করেছেন ওই যে আমরা এক একসময় বলতাম চামড়া তুলে নেব আমরা আমরা বলতে কি মিন করি গিয়ে তার চামড়া তুলে নিয়ে আসবো কিন্তু স্লোগান হয়েছে এবং আমরা ধরে নিয়েছি আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা এটাকে অ্যাকসেপ্ট করি এটাকে খুব ভায়োলেন্ট কিছু হিসাবে নেই না কিন্তু রাস্তার স্লোগান আর একটা আলোচনা সভায় বলা কথা কি একই দ্বিতীয় কথা হচ্ছে রাস্তায় আমরা এই ধরনের স্লোগান আর দেব কিনা এসব নিয়েও আলাপ আসতে পারে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সো হাবিবুর রহমান হাবিবের যে বক্তব্যটা সেটাকে নিছক রাজনৈতিক রেটারিক হিসাবে নেব নাকি এটা কিছুটা হলেও এক ধরনের ভায়োলেন্সকে উস্কে দেওয়ার সম্ভাবনা আছে সেভাবে দেখব ধরে নিলাম স্লোগান দেওয়ার পর জিব্বা কেটে কুকুরকে খাওয়ালো না কিন্তু এই সম্ভাবনা তো আছে যে এটা দিয়ে উত্তেজিত হয়ে বিএনপি নেতাকর্মীরা তাদের সামনে যদি এ ধরনের স্লোগান আবার কেউ দেয় তার উপরে ভায়োলেন্ট হয়ে ওঠা সম্ভাবনা আছে ইনফ্যাক্ট এটা খুবই উস্কে দেওয়ার মতো উস্কে দেওয়ার মতো স্লোগান কিন্তু আমরা প্রায় একটা কথা বলি উস্কানি থাকলেও ভারবাল উস্কানি থাকলেও কেউ কোনোদিন কাউকে ফিজিক্যালি অ্যাটাক করতে পারে না স্টপ এটা নিয়ে আমরা আসলে কোনোরকম কোনো আলোচনাই করতে চাই না যে আমাকে নিয়ে এত খারাপ কথা বলেছে দলকে নিয়ে তাই আমি মাথা ঠিক রাখতে পারি না তাই এটা করে ফেলেছি না এটা করা যাবে না ফলে এই ধরনের স্লোগানও কাউকে কোনো না কোনো ফর্মের আমি এত ভায়োলেন্ট কিছু না মাছ লেস ভায়োলেন্ট কোনো ভায়োলেন্সে ইন্সপায়ার করতে পারে এই ধরনের বক্তব্য অত্যন্ত কঠোরভাবে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা দরকার বলে আমি মনে করি আমি বিশ্বাস করি একটা কথা বিএনপি মনে রাখতে হবে বিএনপি কিন্তু খুবই সার্ভেলেন্সের নিচে আছে বিএনপি মাইক্রোস্কোপের নিচে আছে বিএনপি ধারণা করতে পারছে না হয়তো দেশের ভেতরে তার প্রতিদ্বন্দ্বীরা তার প্রতিটা ক্ষতিরাটি তথ্য জনগণের সামনে যেমন তুলে ধরবে তারা বহির্বিশ্বের কাছেও তুলে ধরবে বিএনপি যখন ক্ষমতায় আসতে চায় বিএনপি ক্ষমতায় আসবে একটা ফেয়ার ইলেকশন হলে কোনো সন্দেহ নেই কিন্তু সেই বিএনপি এসে কি করবে না করবে এই ধরনের একটা ন্যারেটিভ তারা তৈরি করতে চায় সেটা তারা করছে হাবিব ভাইয়ের বক্তব্যটা ছড়িয়ে দিয়ে প্রত্যেককে মোটামুটি একই ধরনের আলাপ তোলার চেষ্টা করছেন ক্ষমতায় আসার আগে এই ধরনের কথা বলছেন ক্ষমতায় গেলে তারা না জানে কি করেন এটা বহির্বিশ্ব যাচ্ছে আমি জানি না বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতারাও এভাবে এগুলো দেখছেন কিনা খুব জরুরি